নমস্কার। আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা নিয়ে, যেগুলি অত্যন্ত মূল্যবান কথা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। দেখুন, আপনি বন্ধু জীবনে অনেক পাবেন, কিন্তু একজন ইতিবাচক মনোভাবাপন্ন একজন উদার মনের মানুষ যদি আপনি সঙ্গে পান, আপনার সঙ্গী হিসাবে পান, এরকম একটা বন্ধু যদি পান, তাহলে তার সঙ্গে আপনি বেশি না, পনেরো বিশ মিনিট আপনি তার সঙ্গে একটু কথা বলুন, দেখবেন মনে হবে জীবনটা স্বর্গের চেয়েও সুন্দর। কিংবা আপনি শ্মশান ঘাটে কিংবা কবরস্থানে যদি আধ ঘন্টা গিয়ে চুপচাপ বসে থাকেন, চারিদিকে একটুখানি নিস্তব্ধভাবে একাকী বসে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে জীবনের সব কিছু হলো মায়া। মনে হবে হালটা তাহলে ছেড়েই দিই। আপনি বুঝতে পারবেন জীবনটা কত কঠিন একটা মায়া, আমরা সেই মায়ার জালে জড়িয়ে আছি, এই আছি এই নেই, এই রকম একটা অবস্থার মধ্যে আমাদের অবস্থান। কিংবা একজন সৈনিকের সঙ্গে আপনি বেশি না, মিনিট পনেরো একটু বসুন, বুঝতে পারবেন আপনার কাজ এবং ত্যাগ অত্যন্ত ঘৃণ্য, এটা আপনি বুঝতে পারবেন একজন সৈনিকের সঙ্গে কথা বলে দেখবেন। কিংবা একজন শ্রমিক বা কৃষকের সাথে আপনি খানিকক্ষণ বসুন, বুঝতে পারবেন যে আপনি কোনো কঠোর পরিশ্রম কিন্তু আপনি করছেন না। একজন শ্রমিক বা একজন কৃষকের সঙ্গে খানিকক্ষণ বসলে এটা আপনি বুঝতে পারবেন। একজন ভালো শিক্ষকের সাথে আপনি বসুন, বেশি না, কিছুক্ষণ বসুন, দেখবেন আপনি একজন ভালো ছাত্র হয়ে ফিরে আসবেন। একজন বিজ্ঞানীর সঙ্গে যদি খানিকক্ষণ কথা বলেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে খারাপটা অজ্ঞানতার কারণে, অর্থাৎ আপনার মধ্যে যে খারাপ জিনিসগুলো রয়েছে সেটা আপনার জানেন না, আপনার জ্ঞান নেই বলেই তাই আপনি খারাপ। আপনার খারাপ জিনিসটা হয়েছে অজ্ঞানতার কারণে। একজন ব্যবসায়ীর সঙ্গে যদি আপনি খানিকক্ষণ বসেন, আপনি বুঝতে পারবেন যে আপনার উপার্জনটা কিছুই না। এই যে জিনিসগুলো বললাম, এগুলো বিভিন্ন লোকের সঙ্গে বিভিন্নভাবে বসলে তবেই আপনি বুঝবেন। একজন জীবন বীমা এজেন্টের সাথে খানিকক্ষণ কথা বলুন, বুঝবেন যে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া কিন্তু অনেক ভালো। এটা আপনি বুঝে যাবেন যদি আপনি একজন জীবন বীমা এজেন্টের সঙ্গে খানিকক্ষণ বসে কথা বলেন। আর একজন রাজনীতিবিদের সঙ্গে যদি কিছুক্ষণ কথা বলেন, বুঝতে পারবেন যে এই যে আপনি পড়াশোনা শিখেছেন, এই যে আপনি জ্ঞান অর্জন করেছেন, এ সব কিছু বেকার, অনর্থক, আপনি এটা বুঝতে পারবেন। আর সাধু সন্তদের সঙ্গে খানিকক্ষণ কথা বললে আপনার সব কিছু মনে হবে যে আপনি আমার যা আছে সব কিছু দান করে দিতে ইচ্ছে করবে। আর শেষে বলি, যদি আপনার স্ত্রীর সাথে আপনি সামান্য সময় বসেন, শান্ত মনে কথা বলেন, বুঝতে পারবেন জীবনটা কত বড় কঠিন। এই যে কথাগুলি বললাম, এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে জেনেছি, নিজস্ব কিছু উপলব্ধিও এর মধ্যে রয়েছে। নমস্কার, ভালো থাকবেন।